আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাবাটি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের খুব সাধারণ একটি রেসিপি। এই দেখুন, আমার বাবা বাজার থেকে কিছু চিংড়ি মাছ কিনে এনেছে। এখন এই চিংড়ি মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছে। দেখুন, এই চিংড়ি মাছগুলো কিন্তু আমার বাবা নিজের হাতেই কেটে নিচ্ছে। মাছগুলো কাটা হয়ে গেলে এবার এটা কেটে ধুয়ে রান্না করা হবে। এখন আমরা কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি এবং এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ তেলে ভেজে নেব। এভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি কিছুটা হলুদের গুঁড়ো এবং একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমরা এই চিংড়ি মাছগুলোকে তুলে নেব। তারপর কড়াইতে কিছুটা তেল দিয়ে দিব। তেলে কিছুটা গোটা মশলা দিয়ে দিব এবং এখানে এবার গরম তেলে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ বাটা। এখানে আমি কাঁচামরিচ বাটাটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে কেটেও ব্যবহার করতে পারেন। এভাবে সুন্দর করে পেঁয়াজ আর মরিচ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা বাটা। এরপর খুব সুন্দরভাবে এগুলো তেলে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ। এখন এখানে আমি ব্যবহার করছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর জিরার গুঁড়ো। এভাবে সুন্দর করে এই মশলাগুলো তেলে সুন্দরভাবে কষিয়ে নেব। আমি কিন্তু খুব শখ করে রান্নাগুলো করি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রথম প্রথম চ্যানেলটি খুলেছি, এজন্য ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। এই দেখুন, আমি মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে কষানো হয়ে গেলে যখন দেখবেন মশলার ওপরে এভাবে তেল ভেসে উঠেছে, এই পর্যায়ে আপনারা এখানে টমেটোগুলো দিয়ে দিবেন। এই দেখুন, আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি এবং এটা মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে টমেটো চিংড়ি মাছ এখানে মশলার সাথে কষিয়ে নিলাম। এখন আমার কষানো হয়ে গেলে এখানে আমি কিছুটা ঝোল দিয়ে দিয়েছি। এই দেখুন, রান্না করেছি। এখন ঝোলটা যখন এভাবে ফুটতে শুরু করবে তখনই বুঝবেন আপনার রান্না হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, মাশাআল্লাহ।